আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণা এবং আমি বলছি যে আমাদের সেনাপতি দলের অভিষেক বন্দ্যোপাধ্যায়, তার সেনাপতিত্বে আমাদের এলাকার বিধায়ক রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু, তিনি আমাকে ৫ নম্বর ওয়ার্ড, আমি তো ১৫ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, আমাকে ৫ নম্বর ওয়ার্ডে যেহেতু কাউন্সিলর স্বর্গীয় ধনঞ্জয় মজুমদার আজকে আমাদের মধ্যে নেই, তাই এই ওয়ার্ডের দায়িত্ব দিয়েছে। আমি অত্যন্ত খুশি যে এই ওয়ার্ডের প্রত্যেকটা মানুষ এবং আশেপাশের এলাকার মানুষও উন্নয়নের জন্য আমাদের মাননীয় মন্ত্রী শনিবার শনিবার এলাকায় বসে, তার কাছে গিয়ে আবেদন জানিয়েছিল যে এই ওয়ারলেস পুকুরটাকে সংস্কার করে দেওয়ার জন্য। তো এই এলাকার মানুষের কথা চিন্তা করে দলমত নির্বিশেষে মানুষ যাতে এইখানে তর্পণের কাজ করতে পারে। রাজনীতিকভাবে বিজেপি হিন্দুত্বের কথা বলে, কিন্তু কাজে কিছু করে না। সারা পশ্চিমবঙ্গে এই রকম অভিনব উদ্যোগ আপনি কোথাও দেখাতে পারবেন না, যেটা এই ৫ নম্বর ওয়ার্ডে ওয়ারলেস গেটে ব্রাত্য বসুর নির্দেশে ৫ নম্বর ওয়ার্ডের ছেলেমেয়েরা তো বটেই, সঙ্গে এলাকার আশেপাশের ওয়ার্ডের মানুষ ১, ২, ৩, ৪, ৫, ৬, ১১ এই এলাকার মানুষও প্রচুর তর্পণ করতে এখানে এসছে। এবং আপনারা দেখতেই পাচ্ছেন ইতিমধ্যে যে গঙ্গার ঘাটের থেকেও বেশি ভিড় এইখানে উপচে পড়েছে। এবং ব্রাত্য বসু শুধু এইটা না, তার সাথে নিরামিষ খাবারেরও ব্যবস্থা করেছে। এখানে গঙ্গার জল থেকে শুরু করে এইখানে তিল, হর্তকি, তুষ, জব, পুরোহিত থেকে শুরু করে গঙ্গামাটি, যা কিছু দরকার, ফুল, তুলসী পাতা থেকে যা কিছু, তারও কিন্তু ব্যবস্থা আছে। আমাদের এই ছেলেমেয়েরা কদিন ধরে অক্লান্ত পরিশ্রম করছে। এই রকম একটা পুকুর ভাঙাচোরা অবস্থায় ছিল, সেটাকে এত সুন্দর করে রেনোভেট করায় এলাকার মানুষ অত্যন্ত খুশি। আমরা আশা করব এই মানুষরা যারা আজকে তর্পণ করলেন তাদের তো আমরা সঙ্গে পাবই, এবং যাদের জন্য তর্পণ করলেন সেই সমস্ত মানুষ যারা আমাদের ছেড়ে চলে গেছে, আমরা তো ধর্মে বিশ্বাস করি, যে যার ধর্ম সে তার মতন পালন করে। আমরা মনে করি যে ঈশ্বর আছে, আমাদের আত্মা অবিনশ্বর, আত্মার মৃত্যু হয় না। আমরা তাই পূর্বপুরুষদের এখানে জল দিয়েছি, আমরা তাদের আশীর্বাদও পাবো এবং যারা আমাদের ছেড়ে চলে গেছে তাদের আশীর্বাদকে পাথেয় করে আগামী দিন আমরা আরো বেশি কাজ করতে পারব।
দেখতে থাকুন, সঙ্গে থাকুন Bengal News TV.